আমাদের মধ্যে যারা বুয়েট, মেডিকেল অথবা কোনো স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে, তাদের মধ্যে সবসময় একটা বিষয় খুব ঘুরে যে মুই কি হনুরে, আবার আমি তো অনেক ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করি, এখন আমি তো অনার্স মাস্টার্স শেষ করার সাথে সাথে আমার তো চাকরি আমার জন্য নিয়ে বসে আছে। এইটা যখন নিজের মস্তিষ্কের ভেতরে কাজ করে তখন এমন একটা ভালো লাগে কাজ করে যে এখন আমি যা ইচ্ছা তাই করব। আমার মধ্যে স্বাধীনতা বলতে এমন একটা বিষয় এসে যাবে যে আমার যা ইচ্ছা আমি তা কিছু করতে পারবো। এটা নিয়ে দেখা যায় কি যে first year, second year, third year পোলাপানদের মধ্যে এমন একটা বিষয় কাজ করে যে তারা ওপেনলি সব কিছু করার চেষ্টা করে, তারা করে বেড়ায়। আপনারা দেখবেন যে যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, বিভিন্ন মেডিকেলে, ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফ্রি মিক্সিং কিভাবে তাদের মধ্যে কাজ করে। তারা মনে করে আরে হোক সমস্যা কি, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার তো একটা মজা করার জায়গা, এখন তো আমি তো এত ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ি, আমি যেমনই হোক আমি তো একটা ভালো চাকরি পাবোই, আমি একজন ছেলে হিসেবে অবশ্যই একটা ভালো মেয়ে পাবো, আমি একজন মেয়ে আছি, আমি মেয়ে হয়ে অবশ্যই অনেক ভালো একটা হাজব্যান্ড পাবো, তো সমস্যা কি, আমি এখন যা ইচ্ছে তাই করতে পারি। ফ্রি মিক্সিং মাধ্যমে আমরা ওপেনলি যা ইচ্ছে আমরা সেক্স করতে পারি, আমরা একসাথে ঘুরতে পারি, আমরা একসাথে মদ গাঁজা যা ইচ্ছা আমরা করতে পারি। হ্যাঁ, আমাদের তো কোনো সমস্যা নেই, আমাদের কে আটকায়, আমরা এত ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ি। কিন্তু আমাদের এই পোলাপানরা এইটা বোঝে না যে দুঃখের পরে যেমন সুখ আসে, সুখের পরে ঠিক দুঃখ চলে আসে। আজকে এমন একটা অবস্থায় আছে, কালকে এই পোলাপানরা ভালো একটা জায়গায় যেতে পারবে কিনা এর গ্যারান্টি তারা দিতে পারবে না, দিতে পারবে না। তারপরেও তারা অহংকার, তারা দাম্ভিকতা বশত তারা এসব কাজ করে বেড়ায়। আমি আমার একটা নিজের বাস্তব অভিজ্ঞতা বলি। আমি একটা সময় প্রচুর টিউশনি করাতাম এবং টিউশনি প্রাইস ছিল ছয় হাজার, সাত হাজার, আট হাজার, অর্থাৎ সবসময় একটু আমি চাইতাম যে একটু বেশি দামি। এই এটা আমার নিজেদের মধ্যে একটা অহংকারও তৈরি হয়ে এসেছিল যে আমি বেশি টাকা ছাড়া আমি কোনো টিউশনি পড়াই না, আমি কোনো ক্লাস নিতে চাই না। বর্তমানে আমার এমন একটা অবস্থা হয়ে গেছে যে মনে হচ্ছে যে টিউশনি যদি এক হাজার পনেরোশো যদি হয় আমি ওটাকে পড়াবো। এটা কেন? এই যে এটা আমার মধ্যে কাজ করে কারণ আমার দরকার, আমি আর আর কিছু পাচ্ছি না। একটা সময় আমি মনে করতাম যখন আমি অনেক ভালো একটা জায়গায় বিলং করতাম তখন মনে হতো আরে আমি তো অনেক অনেক ভালো একটা মেয়েকে বিয়ে করবো যে মেডিকেলে পড়াশোনা করে, যে যে অনেক ভালো কিছু একটা করে, আর্মি অফিসার, একটা লেডি অফিসারকে আমি বিয়ে করব, অর্থাৎ কত কি অনেক ভালো একটা ফ্যামিলিতে আমি বিয়ে করব। বাট বর্তমানে এখন মনে হয় যে মোটামুটি একটা অ্যাভারেজ টাইপের মেয়ে হলেই হবে, যেন অন্তত সে ভালো হয়। একটা সময় মনে হতো যে আমি অনেক ভালো চাকরি করবো, আমি বিসিএস ক্যাডার হব, আমি কখনো আর্মি অফিসার হব, কখনো বিসিএস ক্যাডার হব, কখনো এই কোম্পানি, কখনো ওই কোম্পানি, অনেক বড় বিজনেসম্যান হব। বাট এখন মনে হয় যে ছোটোখাটো একটা চাকরি যদি হয় এটাই ভালো। এটা কেন হয়? কারণ যখন আমরা উচ্চতা থেকে হঠাৎ করে ধপাস করে পড়ে যাই, আমরা তখন বিষয়টা বুঝতে পারি যে আসলে আমাদের সাথে কিটা হয়। ওই যে যারা এসব কিছু ভাবে না যে আমি তো বুয়েটে পড়ি, আমি তো মেডিকেলে পড়ি, আমি এত ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ি, আমি এখন যা ইচ্ছা তাই করব, তারা ফ্রি মিক্সিং করে, তারা যা ইচ্ছা স্বাধীনভাবে ওপেনলি অনেক গর্হিত কাজগুলো করে যেগুলো সমাজের জন্য ক্ষতিকর, তারা একদিন ঠিকই বুঝবে যে এই জিনিসটা করা ঠিক হয়নি। যারা ফ্রি মিক্সিংয়ের মাধ্যমে ওপেনলি এই ধরনের জঘন্য গর্হিত কাজ, যারা বিয়ের পূর্বেই এমন ব্যভিচার, এমন জঘন্য টাইপের কাজগুলো করে, তারা একদিন ঠিকই পস্তাবে, বা তার বিয়ের পরেও অথবা বিয়ের আগে ঠিকই অন্তত রিয়েলাইজ করবে যে এই কাজটা করা আমার ঠিক হয়নি। আপনি যেমনটা করবেন, আপনি একটা মেয়ের সাথে এখন সেক্স করতেছেন বিয়ের আগে, আপনি এটা গ্যারান্টি দিতে পারবেন যে আপনার বউ যে বিয়ের আগে অন্য কারোর সাথে সেক্স করবে না, এটা গ্যারান্টি দিতে পারবেন? অথচ আমরা এই বিষয়গুলোকে এতটাই নর্মালাইজ করে ফেলি যে মনে হচ্ছে এগুলো কিছুই না, মনে হচ্ছে এগুলো সমাজের একটা নর্মাল একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। অথচ একটা মানুষের বিয়ে, যার সাথে সে সারাটা জীবন থাকবে, সে যদি এমন চরিত্রের হয়, আপনি মানতে পারবেন? আপনি বলেন তো, আপনি ছেলে অথবা মেয়ে হিসেবে আপনি যদি দেখেন যে আপনার বিপরীত পার্সন সে এরকম একজন, সে বিয়ের পূর্বেই সে এরকম একটা কাজ করেছে, আপনি মেনে নিতে পারবেন? কষ্ট হবে না? মনটা চাবে ওকে চোখের সামনে দেখতে? অথচ আমরা এই বিষয়গুলোকে বুঝি না, বিষয়গুলোকে মানতে চাই না। ওই যে অহংকার বশত আমরা উঁচু উঠে যাচ্ছিলাম, তখন ধপাস করে নিচে পড়ে যাব, তখন আসলে তখন আসলে বিষয়গুলো আমরা বুঝবো যে কতটা বাস্তবসম্মত। তাই আমাদের এই বিষয়গুলো বোঝা উচিত, ভাবা উচিত। আজকে আমি যে কাজটা করব তার কর্মফল কিন্তু একদিন আমাকে পেতেই হবে। যতটা খারাপ কাজ করব ততটাই প্রকৃতি আমাকে দেবে, ভালো কাজ করলেও তার প্রতিদান আমাকে দেবে। ভালো পড়াশোনা করেননি, ভালো শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছেন, পড়াশোনা করতেছেন, ওখানে গিয়ে নষ্ট হয়ে গেছেন, খারাপ কাজ করতেছেন, ওই ঠিক নষ্ট জিনিস আল্লাহ আপনার কপালে দেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক, এই বিষয়ে বুঝ দান করুক, এবং সবাই যেন আমরা সৎ পথে থাকতে পারি, এটাই সবার প্রতি কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।